বিশ্ববিদ্যালয় শব্দটির অক্ষর সংখ্যা কয়টি? অর্থাৎ এই যে শব্দটি বিশ্ববিদ্যালয়, এর মধ্যে কয়টি অক্ষর রয়েছে? ধরো পরীক্ষা এই প্রশ্নটাই আসলো, এই প্রশ্নটা আসলো বিশ্ববিদ্যালয় শব্দটির মধ্যে অক্ষর সংখ্যা কয়টি? এবার আমাকে বলো তো, অপশনে দেওয়া আছে দুটি, অপশনে দেওয়া আছে সাতটি, অপশনে দেওয়া আছে ছয়টি এবং অপশনে দেওয়া আছে পাঁচটি। তো অক্ষর যখন আমরা গণনা করতে যাই তখন অনেকে আমরা মনে করি যে আসলে অক্ষর বলতে আসলে বর্ণ গণনা করে বোঝানো হয়। না প্রিয় শিক্ষার্থী, অক্ষর এবং বর্ণ কিন্তু এক জিনিস নয়। অক্ষরকে ইংরেজিতে আমরা বলি হচ্ছে সিলেবল। কি বলি বলতো? সিলেবল। সিলেবল কি? একটি শব্দের যতটুকু অংশকে একবার উচ্চারণ করা হয় তাকে আমরা একটা সিলেবল বলি। এখন ঘটনা হচ্ছে এই রকমের শব্দগুলোকে আমরা কিভাবে করে মনে রাখবো, কারণ এগুলো তো অনেক বড় একটি শব্দ, ছোট ছোট টুকরো টুকরো কতবার আমরা উচ্চারণ করবো, আমরা কোনো বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। তো এই বিভ্রান্তি যেন আর না হয় এই জন্য আমরা একটি চমৎকার ট্রিক্সকে ব্যবহার করতে পারি। কি করতে পারি? যখনই আমাদের কোনো প্রশ্নে এরকম দেওয়া থাকবে যে শব্দটির অক্ষর সংখ্যা কয়টি, তখন আমরা যেটা করতে পারি সেটা কি? সেটি হচ্ছে তাকে আমরা ইংলিশ এস এম এস সিস্টেমে লিখবো। কিভাবে লিখবো বলতো? ইংরেজি এস এম এস সিস্টেমে লিখবো। অর্থাৎ এই যে বিশ্ববিদ্যালয় শব্দটি আমি বলছি, এটাকে আমি এক কাজ করব, B I double S H O বিশ্ব বিদ্যা এল ওয়াই লয়। এখন ঘটনা হচ্ছে বিশ্ববিদ্যালয়কে যখন আমি English S M S system মানে হচ্ছে বাংলিশ করে লিখলাম, এই যে বাংলিশ করা হলো, এর মধ্যে যতগুলো ভাওয়েল পাওয়া যাবে, কি পাওয়া যায়? যতগুলো ভাওয়েল পাওয়া যাবে ততগুলো হচ্ছে বাংলা শব্দটির মধ্যে অক্ষর রয়েছে। মজার না বিষয়টি? শুধু এরকম নয়, অসংখ্য শব্দ এরকম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসতে দেখা যায়। আসলে একটু খেয়াল করি আমরা, রবীন্দ্রনাথ, এই রবীন্দ্রনাথ যখন আমরা লিখছি ইংলিশ এস এম এস সিস্টেমে এক দুই তিন চার, চারটি ভাওয়েল পাওয়া যাচ্ছে, রবীন্দ্রনাথ শব্দটির মধ্যে চারটি অক্ষর রয়েছে। নজরুল শব্দটির মধ্যে দেখো একটি দুটি ভাওয়েল পাওয়া যাচ্ছে, এর মধ্যে অক্ষর সংখ্যা দুটি। প্রেমের মধ্যে একটি পাওয়া যাচ্ছে, তার মধ্যে প্রেমের মধ্যে হচ্ছে একটি অক্ষর রয়েছে। তবে মনে রাখবা যদি এরকম হয় পাশাপাশি দুটি ভাওয়েল বসে, যেমন ধরো ভাই, ভয়কার ভা রসই ভাই। এখন ভাইকে তুমি যখন লিখবা ভি এ আই, তাই না ভাই? দেখো ভাই যখন আমি লিখলাম তখন কি দুইটা পরপর ভাওয়েল পাওয়া গেছে না? যখন পরপর দুটি ভাওয়েল পাওয়া যাবে তখন দুটি মিলে মূলত আমরা একটিকে কাউন্ট করবো। কত কাউন্ট কাউন্ট করবো বলতো? একটিকে কাউন্ট করবো। যখন দুটি ভাওয়েল পরপর দেখা যাবে কাউন্ট হবে কয়টি বলতো? একটি। তাহলে এখানে ভাই শব্দটির মধ্যে কয়টি বলতো অক্ষর আছে? কয়টি? একটি আছে। প্রিয় শিক্ষার্থী, এটি একটু চমৎকার ট্রিক্স। এই ট্রিক্সের পাশাপাশি এখন এখন এটি তো আমরা ইউনিভার্সিটি অ্যাডমিশন ভর্তি পরীক্ষার কোশ্চেন্স এর বেলায় এটা আমরা অ্যাপ্লাই করতে পারবো, কিন্তু বাংলা যখন আমরা ছন্দ গণনা করতে যাই তখন কিন্তু আমাদের অক্ষরের প্রয়োজন পড়ে। তখন আমরা কিভাবে নির্ণয় করব? এটার জন্য একটা থুতনি পদ্ধতি নামে একটা পদ্ধতি। কি পদ্ধতি বলতো? থুতনি পদ্ধতি। এই যে থুতনি, এই যে আমাদের এখানে যে থুতনি রয়েছে, এটাকে খুব ভালো করে চাপ দিয়ে এভাবে ধরো, হ্যাঁ এভাবে একদম টেবিলে যেমন হাত রাখি আমরা ওইভাবে করে চাপ দিয়ে ধরো। এরপরে তুমি আস্তে আস্তে করে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ এভাবে করে উচ্চারণ করো, নজরুল উচ্চারণ করো, প্রেম উচ্চারণ করো আস্তে আস্তে করে, তাই না? এবার যতবার চাপ লাগবে তোমার হাতের তালুতে অতটি অক্ষর রয়েছে ওই শব্দের মধ্যে। এটা একটি চমৎকার ট্রিক্স, তুমি এটাকে অ্যাপ্লাই করে তুমি এটা তৈরি করতে পারো। পাশাপাশি এটাও ব্যবহার করা যায় যে যে কোনো বাংলা শব্দের অক্ষর গণনা করতে গেলে আমরা সেটাকে ইংলিশ এস এম এস সিস্টেমে লিখলে সেটাকে সহজেই তার অক্ষর সংখ্যা গুণে নেওয়া যাবে বা বের করে ফেলা যাবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি এই চমৎকার ট্রিক্সটি তোমাদের কাজে লাগবে। তোমাদের এটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো।